আলহামদুলিল্লাহ, আজকে আমার বাচ্চার স্কুলে টিকা দিচ্ছে, টাইফয়েডের টিকা। এই যে প্রথমে আমি স্কুলে যাওয়ার পরে সহকারী শিক্ষক ইউসুফ আলী, সে যেটা আমরা মানে নিবন্ধন করেছি টিকার জন্য যে নিবন্ধন কার্ড, সেটা তাকে জমা দিলাম। তারপর সে সাইন করে আমাকে দিয়ে দিল। আর সাইটের যে মুড়ি একটা ছিল অংশ, সেটা কেটে নিল, নিয়ে আমাকে দিয়ে দিল। আর আমাদের প্রধান শিক্ষক ফজলুল হক, তিনি সহযোগিতা করতেছেন টিকা দেওয়ার সময় বাচ্চাদের। এই যে বাচ্চাদের নিয়ে বসায় দিয়ে, আমার বাচ্চা তো যাওয়ার সঙ্গে সঙ্গে সে ভয় পায় না। সে এর আগেও যখন করোনার সময় ছিল তখন করোনার টিকা দিয়েছে, সে অনেক সাহসী। সে দৌড়ে যায়, আমাকে রেখেই তো সে আগেই দৌড়ে যায়, টিকা দেওয়াই শেষ আমি যেতে যেতে। এই যে আমার ছেলে তো টিকা দিয়ে দিল। টিকা দেওয়ার পরে স্বাস্থ্যকর্মী আপারা বলল, দশ মিনিট তোমরা টিকা দেওয়ার পরে বসে থাকো, রেস্ট করো, দশ মিনিট পর তোমরা বাসায় যেতে পারবে। এই যে প্রত্যেকটা বাচ্চাই খুব আনন্দ সহকারে, বাচ্চা এবং অভিভাবক সকলেই, মানে সব বাচ্চারা যায়নি, অনেকেই এসে টিকা দিয়ে দিয়ে চলে গিয়েছে, আবার অনেকে এখনও আসেনি। প্রত্যেকটা বাচ্চা খুব হাসি খুশি ছিল টিকা দেওয়ার সময়। টিকা দিচ্ছে আর তারা বলতিছে যে একটুকু লাগেনি, কিছুই বুঝতে পারিনি আমি টিকা দেওয়ার সময়। অনেকেই টিকা দেওয়ার আগেই অনেক ভয় পাচ্ছিল, অনেকেই কান্নাকাটিও করতেছিল, আবার অনেকে খুব হাসি খুশি, মানে নিজের আগ্রহ সহকারে স্কুলে পৌঁছার সঙ্গে সঙ্গে সে দৌড়ে যায়, কে আগে টিকা দিবে, এরকম তাদের মনে একটা প্রতিযোগিতার সৃষ্টি হয়েছিল। দৌড়ে যায় তারা বসে পড়তেছে চেয়ারে যেখানে টিকা দিচ্ছে স্বাস্থ্যকর্মীরা। এই যে প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দরভাবে ভালোভাবে টিকা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা টাইফয়েডের টিকা, টিকাদান কেন্দ্র স্কুলে শুরু হয়েছে আজকে। খুব ভালো পরিবেশে, সুস্থ সুন্দর এবং ভালো পরিবেশে টিকা দেওয়া হয়ে গেল। অধিকাংশ বাচ্চারাই খুব সহজেই মানে টিকাটা নিয়ে নিল, তারা ভয় পায় না, অনেক সাহসী বাচ্চারা, অনেক সাহসী ছিল, অনেক সাহস ছিল এবং হাসি খুশিতে তারা দৌড়ে আসে বসে টিকা দিয়ে দিচ্ছে। আর দুই একজন হয়তো একটু ভয় পাচ্ছে, দেওয়ার আগে কান্নাকাটি করতেছে। তবে এই যে আমাদের প্রধান শিক্ষক ফজলুল হক তাকে সহযোগিতা করতেছে। একটি বাচ্চা খুব কান্নাকাটি করতেছিল, সে অনেক ছোট, এই জন্য আর কি, মানে টিকা দেওয়ার আগে মনে করতেছে অনেক জোরে লাগবে, কিন্তু তাকে যখন সবাই মিলে ধরে যখন টিকাটা দিয়ে দিল, টিকা দেওয়ার পরে বাচ্চাটি বলতিছে আমি একটুকু ব্যথা পাইনি, আমাকে লাগেনি, আমি বুঝতেই পারিনি।
ছোট বাচ্চা হলে যা হয়, দেওয়ার আগেই সে কান্নাকাটি করতেছে। আজকে স্কুলে কোনো ক্লাস ছিল না, আজকে স্কুল ছুটি ছিল। সকলে টিকা দিয়ে দিয়ে সকল বাচ্চারা বাসায় চলে যাচ্ছে, বাসায় চলে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে সকলেই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আব্বু, সোয়াদ, এই যে সোয়াদ, শোনো আমার কথা, টিকা দিতে তোমাকে লাগছে? লাগেনি তাই না? অযথা ভয় করতেছে তাই না? এই সোয়াদ, সোয়াদ, দেখো তোমার বাবা আছে নাকি নিচে, যাও, আমরা এখন চলে যাবো, যাও। ভয়ে কান্নাকাটি শুরু করে দিছে।